বিষয়টা ছিল ক্লার্কদের, টিচারদের সমস্ত কিছু তাদের ডিউটিজ অ্যান্ড রেসপন্সিবিলিটিস কোডিফাইড আছে বা বলা আছে যে তাদের কি ডিউটিজ অ্যান্ড রেসপন্সিবিলিটিস, কিন্তু ক্লার্কদের সেই বিষয়ে কোথাও কিছু বলা নেই। কোনো বইতে কোনো ডাইরেক্টিভস, কোনো প্রিন্সিপালস বা এরম ধরনের কোনো গাইডলাইন পর্যন্ত নেই। সেই জন্য এই নিয়ে একটি মামলা ওই নাগেরবাজার ক্লার্কস অ্যাসোসিয়েশন স্কুলের যে ওই ওরা একটা মামলা করেছিল, সেই মামলা আজকে আমাদের অনারেবল জাস্টিস অমৃতা সিনহার ঘরে মামলা হয়। সেই মামলা উনি শুনেছেন, শুনে প্লেস করার পর জজ সাহেব Secretary West Bengal Board of Secondary এডুকেশনকে একটা ডাইরেকশন দিয়েছেন। আমাদের একটা রিপ্রেজেন্টেশন ছিল প্রেসিডেন্টকে, উনি বলেছেন এই রিপ্রেজেন্টেশনটা সেক্রেটারিকে দিতে, West Bengal Board of Secondary এডুকেশনকে সেক্রেটারিকে দিলে Secretary will consider the representation within four weeks from the date of receipt. আর আমাদেরকে মানে যারা ক্লার্ক অ্যাসোসিয়েশনে আছেন তাদের রিপ্রেজেন্টেটিভ ফর্মে একজন দুজন যাবেন, সেক্রেটারি যাবেন বা সাথে কেউ একজন যেতে পারেন, গিয়ে তাদের একটা হিয়ারিং দেবে, তারা সেই হিয়ারিংয়ে পার্টিসিপেট করবেন এবং উনি একটা রিজন অর্ডার পাস করবেন। কেননা ক্লার্করাও কিন্তু তারা উইথ রেসপেক্ট অ্যান্ড ডিগনিটি বাঁচতে চায়, কিন্তু তাদের তো কিছু ডিউটিস বলাই আছে, প্রায় তেরো দফা ডিউটিস তারা কাজ করে, তেরো দফা কাজ আছে। তার সাথে যদি তাদেরকে বলা হয় যে তোমরা যাও গিয়ে চা সার্ভিস করো, টি সার্ভিস করো বা বাথরুমটা পরিষ্কার করে দাও, এটা তো ক্লার্কদের ডিউটি নয়। ঘর পরিষ্কার করা এটা ক্লার্কদের ডিউটি নয়। ক্লার্কদের ডিউটি অফিসিয়াল জব করা। সেই হিসেবে তাদের কোনো ডিউটিজ অ্যান্ড রেসপন্সিবিলিটি কোথাও কোনো বলা নেই, কোডিফাইড নয়। সেই কারণে এই মামলাটি হয় এবং জাস্টিস অমৃতা সিনহা অর্ডার দিয়েছেন সেক্রেটারিকে, West Bengal Board of Secondary এডুকেশনকে, তাদেরকে শুনে দেখে বুঝে রিপ্রেজেন্টেশন কনসিডার করে হিয়ারিং দিয়ে বিচার করতে বলেছে এবং চার সপ্তাহের মধ্যে উনি কি রিজন অর্ডার পাস করবেন সেটা ক্লার্ক অ্যাসোসিয়েশনকে উনি কমিউনিকেট করতে বলেছেন।
স্যার, আপনার কি মনে হয় এই মামলার ফল ফল সম্পর্কে কি আমরা আশাবাদী থাকতে পারি?
দেখুন, অনারেবল হাইকোর্টের অর্ডার যখন, তখন তো আশাবাদী থাকবেন, সেটা তো আশাবাদী থাকার কথা। যে ল পয়েন্টে বলেন, আমি অন্তত কোথাও খুঁজে পাইনি, হেডমাস্টার ম্যানুয়াল বলবো, অন্যান্য কোথাও কিন্তু বলা নেই যে ক্লার্কদের কি ডিউটিজ অ্যান্ড রেসপন্সিবিলিটিস, কোথাও বলা নেই। তো সেই কারণে আশা করতেই পারি যে আপনারা একটা হয়তো কিছু পেতে পারেন, কারণ অনারেবল জাজ যখন একটা অর্ডার দিয়েছেন তখন তারা কনসিডার করবে, কনসিডার করার পর দেখুন কি হয়, তারা কি উত্তর দেয়, হিয়ারিং করে আপনাদেরকে কি রেজাল্ট দেয়। আশা করি ভালো রেজাল্ট আসবে।
স্যার, আপনার নামটা যদি বলতেন।
আমার নাম বিকাশ গোস্বামী।
ধন্যবাদ স্যার। আহ, এখন আমরা যাব হচ্ছে গিয়ে,
আমার এই মামলাটি ফাইল করেছিলেন আমার জুনিয়র ওসমান গনি মল্লিক, আমিও সাথে আছি।
ধন্যবাদ স্যার।
Thank you.
এরপরে যাব হচ্ছে গিয়ে।